বৈদেশিক মুদ্রা আয় করা যায়। এতে করে কি হয়, ফ্রিল্যান্সিং এর ফলে দেশের মনে করো জিডিপি অনেক উন্নত হয়, তাই না? জিডিপি উন্নত হয়, দেশের জিএনপি উন্নত হয়, দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ে, বৈদেশিক মুদ্রার হচ্ছে রিজার্ভ অনেক বৃদ্ধি পায়, এতে দেশের অর্থনীতির অনেক বেশি উন্নতি হয়। এটা যেমন একটা তোমার হচ্ছে গ্লোবালাইজেশনের সহজ ভালো দিক, ঠিক সেই রকম এইবারে আসো পুরা দুনিয়া, হ্যাঁ পুরা দুনিয়া কম্পিউটারের সাথে বেঁধে ফেলছে। চিন্তা করো, বেঁধে দেখো মুচকি মুচকি লজ্জা, দেখো এই লজ্জা পাচ্ছে, হ্যাঁ লজ্জা পাচ্ছে, লজ্জা পেয়ে কম্পিউটার স্ক্রিনে এই যে নীল নীল কি জানি দেখতেছে, হ্যাঁ নীল নীল রঙের কি জানি দেখতেছে, দেখো লজ্জা, এই যে দেখো কালারই চেঞ্জ হয়ে গেছে নাকের, হ্যাঁ কি লজ্জা পাচ্ছে, এসব দেখতেছে, এসব উপভোগ করতেছে, এলা কাজ কাম করে বেড়াচ্ছে। তা এগুলা কিন্তু তথ্য প্রযুক্তির খারাপ দিক, তাই না? এই যে গরিবি মুভি, গরিবি মুভি বোঝো? গরিবি মুভি হচ্ছে কিছু সিনেমা আছে না, যে একদল মানুষ একসাথে হয়ে তারা এতই গরিব, এতই গরিব যে তারা আসলে ঠিকঠাক মতো পোশাক আশাকও কিনতে পারে না, কাপড় চোপড় কিনতে পারে না। এই গরিব মানুষগুলা একসাথ হয়ে সিনেমা বানায়, এগুলাই হলো গরিবি মুভি। তাই গরিবি মুভি দেখতেছে, হ্যাঁ। তাই এইসব কাম করলে তো এগুলা তো টেকনোলজি বা গ্লোবালাইজেশনের ভেরি ব্যাড থিংস, এগুলা খারাপ দিক। আবার এছাড়াও আরো আছে সাইবার ক্রাইম ট্রাইম করে, হ্যাঁ এগুলা হচ্ছে টেকনোলজির খারাপ দিক। তুমি আশা করি বুঝতে পারছো আমি কি বুঝাইছি, হ্যাঁ তুমি তো আরো বেশি বুঝছো মনে হয়। তো যাই হোক, এবার।